একজন মায়ের জন্য মাতৃত্বের স্বাদ লাভ করা এটি সৃষ্টিকর্তার পক্ষ থেকে একটি বিশাল বড় নেয়ামত বা আশীর্বাদ স্বরূপ। তো মূলত একজন মা যে গর্ভবতী হয়েছেন, এটি সে নিয়ে অনেক সংশয় থাকেন যে আমি গর্ভবতী হয়েছি কিনা, কিভাবে বুঝবো, এসব বিষয় নিয়ে নানা ধরনের প্রশ্ন মায়ের মনে খেলা করে থাকে। বিশেষ করে যাদের মাসিক অনিয়মিত, তারা তো বুঝতেই পারেন না যে তারা আসলে গর্ভবতী হয়েছেন না হননি। তো মূলত এই জন্য আজ আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করতেছি যে গর্ভাবস্থায় প্রথম সপ্তাহের, অর্থাৎ গর্ভধারণের পরপরই আপনি কিভাবে বুঝবেন যে আপনি গর্ভবতী হয়েছেন। মূলত গর্ভধারণ হওয়ার পরে শরীরে বিভিন্ন ধরনের হরমোনের নিঃসরণ হয়, যে হরমোনগুলোর কারণে শরীরে বিভিন্ন ধরনের পরিবর্তন আসে, আর এই পরিবর্তনগুলোই মূলত গর্ভাবস্থায় প্রথম সপ্তাহের লক্ষণ হিসেবে প্রকাশ পায়, যা দেখা যাচ্ছে গর্ভাবস্থার 12 সপ্তাহ পর্যন্ত প্রকট থাকে। তো সবার ক্ষেত্রেই যে এই লক্ষণগুলো প্রকাশ পাবে বিষয়টি কিন্তু এরকম না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। তো জি হ্যাঁ, আমি Dr Mushfiqur Rahman আজ আপনাদের সাথে আলোচনা করব গর্ভাবস্থায়, বিশেষ করে গর্ভাবস্থার প্রথম সপ্তাহে যে লক্ষণগুলো গর্ভবতী হলে প্রথমে প্রকাশ পায় সেই লক্ষণগুলো কি। তো আলোচনা শুরু করার আগে আপনাদের বলে রাখবো যে গর্ভাবস্থার যে লক্ষণগুলো বলবো সেটি যে প্রত্যেকটি একজন মানুষের ভিতরে বা গর্ভাবস্থা হওয়া মায়ের ভিতরে থাকবে এরকম না, দেখা যাচ্ছে কিছু থাকতে পারে আবার নাও পারে। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। নাম্বার 1 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মাসিক বন্ধ থাকা। গর্ভাবস্থায় একজন মা প্রথম গর্ভবতী যে হয়েছেন এটি লক্ষণ প্রকাশ পায় এই মাসিক বন্ধ হওয়ার মাধ্যমে। অর্থাৎ যে মাসে মাসিক হওয়ার কথা ওই মাসে তার মাসিক হলো না, তখন মা ধরে নিবে যে তার গর্ভধারণ হয়েছে। হ্যাঁ, এখানে একটু বলে রাখি, যাদের মাসিক নিয়মিত তারাই বিষয়টি বেশি কনফার্ম হবেন, আর যাদের মাসিক অনিয়মিত তারা সেক্ষেত্রে পরবর্তী লক্ষণগুলো মিলিয়ে নিতে হবে তার সাথে। কিন্তু যাদের মাসিক নিয়মিত তাদের মাসিক যদি এর আগে কখনো এরকম মিস না হয়, বাচ্চা নেওয়ার চেষ্টা করতেছেন এবং পরে মিস হয়েছে, সেক্ষেত্রে অলমোস্ট ধরেই নেওয়া যায় সে গর্ভবতী হয়েছেন। কিন্তু যাদের মাসিক অনিয়মিত তাদের ক্ষেত্রে এই মাসিক মিস হওয়ার সাথে সাথে পরের লক্ষণগুলো যেগুলো বলবো সেগুলো মিলিয়ে নিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন কারা মাসিক বন্ধ হলেই ধরে নেবেন যে তারা গর্ভবতী হতে পারেন।
তো এখানে একটু বলে রাখি, অনেক কারণেই কিন্তু দেখা যাচ্ছে মাসিক বন্ধ থাকতে পারে। তো আমার এই রিলেটেড একটি ভিডিও আছে যে মাসিক বন্ধ থাকা সত্ত্বেও যে pregnancy টেস্ট সেটি নেগেটিভ আসছে বা pregnancy কেন হয় নাই, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। তো এখন আসি দ্বিতীয় লক্ষণ যেটি মায়ের শরীরে প্রকাশ পায়, সেটি হচ্ছে মর্নিং সিকনেস, অর্থাৎ সকালবেলা ঘুম থেকে ওঠার পরে শরীর খুব দুর্বল লাগে, বমি বমি ভাব হয়, এমনকি বমিও হতে পারে। তো এটি দেখা যাচ্ছে 50% মায়েদের ক্ষেত্রে এটা দেখা যেতে পারে, আর 50% মায়েদের ক্ষেত্রে এটি নাও হতে পারে। বিশেষ করে প্রথম pregnancy তে এটি বেশি হয়, পরবর্তী pregnancy গুলোতে এটি কম হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে এটি নাও থাকে, বললাম 50% ক্ষেত্রে নাও থাকতে পারে। আর এই বিষয়টি দেখা যাচ্ছে 3 মাস পর থেকে কিন্তু আবার কমে যেতে থাকে। 3 মাসের ভিতরে এই সমস্যাটি সবথেকে বেশি প্রকট থাকে। নাম্বার 3 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ফ্রিকোয়েন্ট মিকচুরেশন বা ফ্রিকোয়েন্সি অফ মিকচুরেশন, অর্থাৎ একজন মা গর্ভাবস্থায় থাকলে তার কিন্তু বিশেষ করে প্রথম 3 মাস প্রস্রাবের চাপ অনেক ঘন ঘন আসে, প্রস্রাবের বেগ পেয়ে থাকে। তো যদি এরকম হয়ে থাকে, দেখা যাচ্ছে প্রস্রাবে কোনো জ্বালা পোড়া নাই, কোনো সমস্যা নাই, কিন্তু মাসিক বন্ধ হয়েছে, সাথে প্রস্রাব অতিরিক্ত ঘন হচ্ছে, তাহলে বুঝতে হবে এটি গর্ভধারণের একটি অন্যতম লক্ষণ। নাম্বার 4 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ব্রেস্ট ডিসকমফোর্ট, অর্থাৎ গর্ভাবস্থায় মা যদি গর্ভবতী হন তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে তার ব্রেস্টে কিছু চেঞ্জ আসে কিছু হরমোন পরিবর্তনের কারণে। তার মধ্যে দেখা যাচ্ছে মায়ের যে ব্রেস্ট আছে এটি একটু ভারী ভারী লাগবে, একটু ডিসকমফোর্ট লাগবে, একটু খোঁচা খোঁচা বা প্রিকিং ভাব অনুভূত হবে। মা মূল কথা ব্রেস্টে একটা আগে যেরকম লাগতো তার থেকে একটা অন্যরকম অনুভূতি সৃষ্টি হবে। তো মাসিক বন্ধ হওয়ার পাশাপাশি এই লক্ষণটি থাকলেও কিন্তু এটি গর্ভধারণের একটি লক্ষণ হিসেবে গণ্য হয়ে থাকে। তো মারা এই বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। নাম্বার 5 যে বিষয়টি বলবো এটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে ফ্যাটিগ, অর্থাৎ দুর্বলতা। গর্ভাবস্থায় দেখা যাচ্ছে মা আগের মাসে খুব ভালো চাঞ্চল্যকর অনুভূতি ছিল ভিতরে, কিন্তু মাসিক বন্ধ হয়ে যাওয়ার পরেই মার দেখা যাচ্ছে শরীরে খুব দুর্বলতা চলে আসছে। আগে যে কাজগুলো এক নিমিষেই করতে পারতো সেই কাজগুলো এখন করতেই পারতেছে না বা করার ইচ্ছাই তার হচ্ছে না, অর্থাৎ ভিতরে একটি চরম ক্লান্তি ভাব আসতেছে। এই বিষয়টিও কিন্তু গর্ভাবস্থার একটি অন্যতম লক্ষণ হিসেবে বিবেচিত হয়ে থাকে। তাই একজন মায়ের ভিতরে এ ধরনের কোনো লক্ষণ রয়েছে কিনা সেটি আপনি দেখে নিন। যারা গর্ভবতী হতে চাচ্ছেন তাদের ভিতরে এরকম লক্ষণ আছে কিনা সেটি চেক করুন, তাহলে বুঝে নেবেন যে আপনাদের কিন্তু গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 6 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে মুড সুইং। দেখা যাচ্ছে একজন মা গর্ভবতী হওয়ার পরে হরমোনের বিভিন্ন তারতম্যের কারণে শরীরে, মনে, মানসিকতায় বিভিন্ন ধরনের পরিবর্তন আসতে পারে। দেখা যাচ্ছে মেজাজটা খিটমিটে হতে পারে, এই ভালো এই খারাপ এরকম হতে পারে, যেটাকে মুড সুইং বলে। একজন মা গর্ভাবস্থায় কিন্তু এই সমস্যাটি হতে পারে। মায়েরা এই সমস্যাটির প্রতিও নজর রাখলে বুঝতে পারবেন যে আসলে মাসিক বন্ধ হওয়ার সাথে সাথে তার এই সমস্যা যদি থাকে তাহলে বুঝতে হবে তার গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। নাম্বার 7 যে বিষয়টি বলবো সেটি হচ্ছে অ্যাপিটাইট বা ক্ষুধা। দেখা যাচ্ছে একজন মা গর্ভাবস্থায় যদি এসে পড়েন বা গর্ভবতী হয়ে থাকেন তাহলে কিন্তু তার যে খাবার দাবারের রুচি, বিশেষ করে প্রথম 3 মাস এটি খুবই কমে যায়, কারণ তার বমি বমি ভাব লাগে এবং অনেক সময় বমিও হয়। এ কারণে দেখা যাচ্ছে একজন মা কিন্তু গর্ভাবস্থার প্রথম দিকে খাওয়া দাওয়া সম্পূর্ণভাবে কমে যায় এবং যেটি 12 সপ্তাহ পর্যন্ত বিদ্যমান থাকতে পারে। তাই একজন মা যদি মাসিক মিস করে থাকেন এবং সাথে এরকম খাওয়া দাওয়ার রুচি সম্পূর্ণভাবে কমে যায় তাহলে বুঝতে হবে এটি গর্ভবতী হওয়ার একটি অন্যতম লক্ষণ। আর সর্বোপরি যে বিষয়টি বলতে চাই, যদি একজন মা মাসিক মিস করেন, বিশেষ করে যে সকল মায়েদের মাসিক নিয়মিত, তারা গর্ভবতী হতে যাচ্ছেন, মাসিক মিস করেছেন এবং সাথে এ ধরনের লক্ষণের ভিতর কোনো ধরনের কোনো একটি লক্ষণ প্রকাশ পেয়েছে, তাহলে সেক্ষেত্রে সে মনে করবেন যে তার গর্ভবতী হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সাথে সাথেই একটি বিষয় মাথায় রাখবেন যে এই লক্ষণগুলো প্রথম সপ্তাহে আপনি টের পাচ্ছেন, প্রথম সপ্তাহ শেষ হয়ে যাওয়ার পরে আপনি অবশ্যই কনফার্ম করার জন্য বাসায় একটি pregnancy স্ট্রিপ দিয়ে পরীক্ষা করে দেখুন যে এটি কয় দাগ উঠেছে। যদি পজিটিভ আসে বিশেষ করে তাহলে তো কনফার্ম হলেন। তারপরেও লক্ষণ থাকা সত্ত্বেও যদি দেখা যাচ্ছে pregnancy স্ট্রিপ নেগেটিভ আসে, হতাশ হবেন না। সেক্ষেত্রে আপনারা আরও কিছুদিন 7 দিন অপেক্ষা করুন, তারপর আবার পরীক্ষা করুন। অনেক সময় দেখা যাচ্ছে কিন্তু এটি পজিটিভ আসতে পারে, কারণ গর্ভবতী হওয়ার লক্ষণগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়। এটি যদি থাকে মাসিক বন্ধ হওয়ার সাথে সাথে, তাহলে pregnancy স্ট্রিপ দিয়ে 7 দিন পরে পরীক্ষা করবেন, এটি কনফার্ম করে দিবে আশা করা যায়। যদি কনফার্ম না করে, অর্থাৎ পজিটিভ না আসে, হতাশ হবেন না, এক সপ্তাহ পরে আবার করুন, আশা করা যায় সেক্ষেত্রে পজিটিভ আসবে। তারপরেও দেখা যাচ্ছে পজিটিভ আসে নাই কিন্তু লক্ষণ সবই বিদ্যমান, তাহলে সেক্ষেত্রে আপনাকে একজন ডাক্তারের পরামর্শ নিয়ে দেখতে হবে যে আসলে আপনি প্রেগনেন্ট না অন্য কিছু আপনার হয়েছে। তো আশা করি বোঝাতে পেরেছি একজন মা গর্ভবতী হওয়ার পরে তার শরীরে কি কি ধরনের লক্ষণ প্রকাশ পায় এবং লক্ষণ প্রকাশ পেলেই pregnancy সত্যি সত্যি হয়েছে কিনা সেটি কনফার্ম করার জন্য মাকে কি কি কাজ বা কি কি ধৈর্য ধারণ করতে হবে, কি কি বিষয় মেনে চলতে হবে।
pregnancy পজিটিভ হলে একরকম, যদি pregnancy পজিটিভ না হয় তাহলে সেক্ষেত্রে কি করতে হবে সেটিও আপনাদের হালকা বলেছি, আপনারা সে অনুযায়ী কাজ করবেন। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীর্ঘায়ু লাভ করুন। আর এ ধরনের ভিডিওগুলো যাদের বিশেষ করে প্রয়োজন তাদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। বিশেষ করে আপনার পরিচিত দেখা যাচ্ছে বন্ধু বান্ধব বা কোনো বোন রয়েছে তাদের সাথে শেয়ার করুন, যারা দেখা যাচ্ছে এটি নিয়ে চিন্তিত, তাহলে তারা বিষয়টি দেখে কিন্তু উপকৃত হবে। তো ভিডিওটি দেখার জন্য আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।